এ ভাই, দুধ লইছি, দুধ লন।
আরে ভাই, কি দুধ দিয়া যান, চায়ের ভিতরে কোনো মজাই পাই না।
হ্যাঁ, কি কন, চার বিত্তে মজা পান না? আজকা এই দুধটা চা বানালো হেন, আমিও দেখি কিল্লিগা চার বিত্তে মজা পান না।
আচ্ছা ঠিক আছে, আমি লয়ে আইতাছি। ভাই এই লন চা।
হ দেন। কি এডি?
চা এটা?
চা এডিতে হুদা পানি।
তো আমি আপনারে কি কইতাছিলাম?
আচ্ছা ঠিক আছে, আপনি চা কেমনে বানান?
আরে পাগল নাকি আপনি? সবাই চা যেমনে বানায় আমিও হেমনি বানাই।
আরে ভাই তারপরও আপনি চা কেমনে বানান এটা তো আমারে কইবেন।
এই মনে করেন প্রথমে আমি পানি লই, পানির ভিতরে চা পাতি দেই, তারপর চিনি দেই, তারপর আপনার দুধটা দেই, এরপরই চা হয়ে জায়গা।
হ, হুম, হুম, আরে এটাই তো ভুল করতেছেন আপনি।
হ্যাঁ, কি ভুল করলাম আমি?
আরে আমি আগের থেকেই তো দুধের ভিতরে পানি দেই, আর আপনি চার ভিতরে কিল্লিগা পানি দেন? চা তো এমন হইবই।
কত বড় ঝাউরা তুই, তুই দুধের ভিতরে পানি মিলাস,
পানি না মিলে কি ভাই ব্যবসা চলবো?
তুই গেলি আর দে দূর, ওর কাছ থেকে আমি দুধ দিলাম না।